নমস্কার বন্ধুরা, Piu Food Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব আলু ডাঁটা দিয়ে টেংরা মাছের ঝোল। তাই মাছগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, তুলে নিব। এ কড়াইতে দিয়ে দিব আরেকটু তেল। এবার দিয়ে দিব জিরে ফোড়ন। এবার দিয়ে দিব কেটে রাখা আলু, ডাঁটাগুলো দিয়ে দিব। এবার নুন হলুদ দিয়ে ভেজে নিব। ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছের ঝোলটা হয়ে গেছে।